ধরেন আমার গল্পে যেরকম গ্যাঞ্জার আছে আর যে ভায়োলেন্সগুলো আমরা দেখানো হয়েছে, কোনো সিনেমায় এরকম ভায়োলেন্স দেখানো হয়েছে।
আবারও ফাঁস হলো শাকিব খানের আপকামিং সিনেমা borbaad-এর একটি স্টিল চিত্র, যেখানে ভয়ঙ্কর অ্যাকশন অবতারে দেখা গেছে ঢালিউড মেগাস্টার শাকিব খানকে। এবার borbaad-এ দেশের সেরা ভায়োলেন্স নিয়ে হাজির হবেন শাকিব খান। স্পেশালি ছবিটিতে দুইটি লুক থাকবে শাকিবের। যতদূর সম্ভব borbaad-এ শাকিব খানকে ডাবল রোলেও দেখা যেতে পারে। মূলত তার লুকে পরিবর্তন আনার জন্যই শুটিং পিছিয়ে দেওয়া হয়েছে। ফেব্রুয়ারির শেষের দিকে ছবিটির বাকি অংশের শুটিং করা হবে। আসন্ন রোজার ঈদে বাংলাদেশ সহ আরও বেশ কিছু দেশে একজোটে মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের borbaad. মুম্বাইয়ের ইলোরা স্টুডিওতে borbaad-এর শুটিং করা হয়েছে, যেখানে সালমান খান এবং শাহরুখ খানের মতো মহাতারকারা শুটিং করে। আসলে আন্তর্জাতিক মানের সিনেমা বানাতে গেলে এমনটাই করা উচিত, যেটা বর্তমানে করা হচ্ছে। সিনেমা জগতে ভারত সবার থেকে এগিয়ে, তাই ভারতের সাথে যৌথ প্রযোজনায় কাজ করলে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিরও অনেক উপকার হবে। ভারতের সাথে শাকিব খান কাজ করে তিনি নিজেকে বিশ্ব দরবারে উপস্থাপন করতে পেরেছে, এটা অস্বীকার করা যাবে না।